আটাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছিল দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই চোদ্দ বছরে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে এই টাকাটা পাচার হয়েছিল দেশ থেকে দেশের বাহিরে। বলে রাখা ভালো যে এই আঠাশ লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশকে প্রায় সাড়ে তিন থেকে চার বছর পরিচালনা করা যায়, অর্থাৎ সাড়ে তিন থেকে চার বছরে বাংলাদেশের যে খরচ, সেই খরচ কিন্তু আঠাশ লক্ষ কোটি টাকা। তো এত টাকা কিভাবে পাচার হলো বাংলাদেশ থেকে? আমরা জানি যে বাংলাদেশ থেকে টাকা পাচার করার প্রধানত দুটি খাত রয়েছে, একটি হলো হুন্ডি, অন্যটি হলো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েস। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব হুন্ডি নিয়ে। বাংলাদেশ সরকার চাইলে, অর্থাৎ যে কোনো সরকার চাইলে এই হুন্ডি বন্ধ করে একেবারে প্রপার চ্যানেলে ব্যাংকের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আনতে পারে প্রবাসী ভাইদের। এতে প্রবাসী ভাইদেরও টাকা পাঠাতে খুব সহজ হয় এবং বাসায় বসেই তারা, অর্থাৎ কাজ বন্ধ না করে ব্যাংকে না গিয়ে বাসায় বসেই তারা এই ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠাতে পারে। সেই ব্যবস্থা কিন্তু গত সরকার একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই অ্যাপসটি আর তারা চালু করেনি। অর্থাৎ যারা এই অ্যাপসটি চালু করবে তারাই কিন্তু এই অর্থ পাচারের সাথে জড়িত এবং তাদের গেদিগোষ্ঠী, তাদের সরকার, তাদের মন্ত্রী, এমপি এবং আওয়ামী সমর্থিত যে নেতাকর্মী আছে অথবা আওয়ামী সমর্থিত যে ব্যবসায়ীরা আছে তারাই কিন্তু এই টাকা পাচারের সাথে জড়িত। যে কারণে এই অ্যাপসটি চূড়ান্তভাবে আর ওপেন করা হয়নি এই প্রবাসী ভাইদের জন্য। তো আসলে হুন্ডি কিভাবে হয়ে থাকে, কিভাবে হুন্ডির মাধ্যমে দেশ থেকে টাকা পাচার হয়ে থাকে, সেই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে একটু ধোঁয়াশা আছে। তো এই জন্যে আমি আজকে এই ভিডিওটি করা এবং এই ভিডিওতে বলছি কিভাবে হুন্ডি হয়ে থাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। ধরুন আপনি সিঙ্গাপুরে থাকেন অথবা আমেরিকা বা মালয়েশিয়া অথবা বিশ্বের যে কোনো দেশেই থাকেন না কেন, দেখবেন আপনার কাছ থেকে, অর্থাৎ প্রবাসী ভাইদের কাছ থেকে যে কোনো এক প্রবাসী ভাই আপনার যেই বেতন অর্থাৎ পারিশ্রমিক, সেটা একটি বাংলা টাকায় কনভার্ট করে হিসাব নিকাশ করে আপনার কাছ থেকে সেই ডলার, রিয়েল অথবা অন্য যে দেশে থাকেন সে দেশের মুদ্রাটা।